ওই বান্ডেল তোমার পছন্দ?
হ্যাঁ ভাই।
এখন বিষয় হচ্ছে ভাই, আমি তো আসলে কাউকে কোনো বান্ডিল মান্ডিল দিই না, আমি তোমার রিকোয়েস্ট পাঠাইছি, তুমি রিকোয়েস্টটা নাও, হ্যাঁ? আর সবাই মিথ্যে কথা কও, আমি তোমার বান্ডিল দিছি, বুঝছো? এমন ভাই বিরাদার টিম কোড ধরে আসবা যারা সত্যি ডায়মন্ড কিনতে পারো না, যারা ডায়মন্ড কিনতে পারো, যাদের অ্যাকাউন্টে কালেকশন আছে, তারা টিম কোড ধরে আইসো না ভাই, সিরিয়াসলি মাইরে মুতায় ফেলবা না কিন্তু। টিম কোড দিছি, টিম কোড নাও, zero nine three four one four two, মানে শূন্য নয় চৌত্রিশ একশো বিয়াল্লিশ। যে কোনো একজন দ্রুত জয়েন হয়ে গিফট নিয়ে চলে যাও। হ্যালো,
বিগ ফ্যান ভাই, ফাইটুকিল ভাই।
তোমার পাশে মাইক বাজতেছে, মাইকটা বন্ধ করো।
ওকে ভাই, ওকে। বিগ ফ্যান ভাই।
বিগ ফ্যান টু।
অনেকদিন ট্রাই করতে আসতে পারি নাই ভাই, আজকে অনেকদিন পরে আসলাম।
হ্যাঁ ভাই, অনেকেই ট্রাই করবে, ট্রাই করার মধ্যে একজন একজন করে জয়েন হবে, এটা স্বাভাবিক, মাইনে নিতে হবে। কষ্ট করে আসছো আমি বুঝতে পারছি, যার কারণে তোমাকে ভালোভাবে সম্মানও করব। এখন তোমার অ্যাকাউন্টে তো মনে হচ্ছে ভাই অনেক কিছু আছে, তুমি তো বড় প্লেয়ার এগো,
কিছু করি না ভাই, ওই অনেক আগে ভাই ওই যে জুতা একটা নিছিলাম ওইটাই ভাই, আমি তো করি না, টাকা ওরকম খরচ করি না গেমে। ওই অনেক আরো মনে হয় দুই বছর আগে এই জুতাটা নিছিলাম।
কেন তুমি ডায়মন্ড কিনতে পারো না?
না ভাই, টাকাটা খরচ করতে দেয় না ভাই ফ্যামিলি।
বুঝতে পারলাম, ঠিক আছে ভাই, তাহলে ডায়মন্ড টায়মন্ড কিনবা না। তোমার মতন ভাই বিরাদারকে তো আমি গিফট দেওয়ার জন্য খুঁজতেছি, তুমি কি গিফট নেবা কও?
আচ্ছা ভাই, একটা মিনিট আমি দেখি ভাই স্টোর।
কি গো ভাই, তুমি গিফট নিতে এসো, কোনো কিছু আগের দিন সিলেক্ট করে রাখো নি, কেমন কথা?
দেখছিলাম ভাই ওই যে একটা বান্ডিল, এই যে ইসের আপনার পাপি বান্ডিল।
পাপি বান্ডেল বলতে?
পাপ্পি পাপ্পি।
ও বান্ডেল দেখতে কেম্মা?
এই যে ডগ, কুকুরের মাথার মতো আছে একটা মাথায়।
ওই বান্ডেল তোমার পছন্দ?
হ্যাঁ ভাই।
এখন বিষয় হচ্ছে ভাই, আমি তো আসলে কাউকে কোনো বান্ডিল মান্ডিল দিই না, আমি তোমার রিকোয়েস্ট পাঠাইছি, তুমি রিকোয়েস্টটা নাও, হ্যাঁ? আর সবাই মিথ্যে কথা কও, আমি তোমার বান্ডিল দিছি, বুঝছো? বুঝছো?
ও ভাই, ভাই thank you, thank you ভাই, thank you, thank you ভাই।
গুড।
Thank you ভাই, আসছে ভাই, thank you.
So guys, তোমরা কিন্তু দেখলা আমি কিন্তু ইতিমধ্যে আরেকজনকে একটা বান্ডিল গিফট করে দিলাম।
Thank you ভাই। ভাই আমার একটা ধরেন না ভাই।
তুমি কি আমাদের ভিডিও শেয়ার দিয়েছো?
হ্যাঁ ভাই দিছি ভাই।
তুমি বান্ডিল পাইছো নাকি সত্যি না পাই কইতেছো পাইছি?
পাইছি পাইছি ভাই, পাইছি পাইছি।
কই?
পাইছি ভাই, আচ্ছা। এই যে ভাই পাইছি ভাই। ধন্যবাদ ভাই, thank you.
ও ভাই, হেভি লাগছে, হেভি লাগছে। ঠিক আছে ব্রাদার, তুমি আমাদের ভিডিও শেয়ার করে ইউআইডি কমেন্ট করবা, অবশ্যই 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 তোমাকে আমি রিকোয়েস্ট পাঠাবো।
Thank you ভাই।
ওকে ওকে ওকে, ঠিক আছে ভাই।
thank you. Okay ভাই, thank you, thank you.
সত্যি ভাই, ভাই ব্রাদারের স্বপ্ন পূরণ করলে ভাই ব্রাদার হেভি খুশি। সেই সেই।